সোনার বাংলা, সেই অতীত সোনার বাংলা এখন আবার রাজনীতির ময়দানে। সেই সোনার বাংলাকে খোঁজার চেষ্টা করতেই আজকের আপনার রায়। কোথায় দাঁড়িয়ে আমরা, সোনার কথা নাকি সবকিছু শোনার কথা, শুনবো সে কথায়। তো তার আগে এই সোনার বাংলার প্রসঙ্গ কেন এলো সেটা বুঝে নেওয়ার চেষ্টা করব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপি নেতা অমিত শাহ তিনি কি বলেছিলেন এই প্রসঙ্গে, যেখান থেকে শুরু সেটা শুনে নেব।
बंगाल सोनार बांग्ला ममता जी के नेतृत्व में नहीं बनता। आप भारतीय जनता पार्टी के हाथ में बंगाल की कमान दे दो, 5 साल में हम सोनार बांग्ला बनाकर आपको दिखाएंगे, सोनार बांग्ला बनाकर। मित्रों, कानून और व्यवस्था की परिस्थिति में मुझे कुछ कहना नहीं है। बम धमाके, टोलबाजी, भ्रष्टाचार, लूट, गुंडागर्दी, ट्रेनें जलाना, ये बंगाल को तबाह कर कर रख दिया।
অমিত শাহ সোনার বাংলার কথা বললেন, সোনার বাংলা কোথায়, সোনার বাংলার চেষ্টা কোথায়, কিভাবে হবে, এসব নিয়ে আজকে আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন পাঁচজন বিশিষ্ট অতিথি। রয়েছেন বিজেপি নেতা Tarunjyoti তেওয়ারি, সিপিআইএম নেতা চয়ন ভট্টাচার্য, তৃণমূল নেতা Debangshu ভট্টাচার্য, অভিনেতা অঞ্জনা বসু এবং আরেক অভিনেতা খেয়ালি দস্তিদার। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি তরুণজ্যোতিবাবু আপনার কাছেই প্রথমে আসি। কোন সোনার বাংলা করার চেষ্টা করছেন আপনারা, কি বলতে চাইছেন?
দেখুন, একসময় খুব প্রচলিত একটা কথা ছিল, what Bengal thinks today India thinks tomorrow. তারপর কি দেখলাম, আস্তে আস্তে বাংলাকে আমরা পিছিয়ে দেখলাম। একসময় কেন্দ্র রাজ্য সমন্বয় একটা রাজ্যে ছিল, তারপর 34 বছর তৃণমূল মানে সিপিএমের শাসন এবং শেষ 9.5 বছরে তৃণমূলের শাসন দেখছি আমরা। সেই শাসনে কি দেখছি, সিপিএম আমলে দেখলাম আমরা একের পর এক চলছে না চলবে না করে একের পর এক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল। এবং এই সময় দেখলাম এই 9.5 বছরে একটা মানে শিল্পের উদ্বোধন হলো না। আমরা যদি দেখতাম আমাদের মুখ্যমন্ত্রীকে বড় বড় কথা না বলে কোনো শিল্পের মানে ইন্ডাস্ট্রির ফিতে কাটতেন, আমরা খুশি হতাম। আজকে যখন দেখছি বিশ্বের বড় বড় কোম্পানিগুলো দেশের বিভিন্ন প্রান্তে আসছে, তখন কি আমরা এটা বলেই খুশি হব যে একটা ফ্যাক্টরিকে পশ্চিমবঙ্গকে থেকে তাড়িয়ে সেই জমিতে আমরা সর্ষে চাষ, আমার মুখ্যমন্ত্রী সর্ষের বীজ ছড়িয়ে কাশফুল চাষ করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গের মেন প্রবলেমটা কোথায় দাঁড়িয়ে গেছে জানতেন তো? চলছে না চলবে না একটা রাজনীতি।
আমি আসবো, অর্থাৎ বোঝা গেল মূল অভিযোগের সুরটা কি এখন তৃণমূলের দিকে। Debangshu বলবেন কি করতে চাইছেন আপনারা, কি করেছেন আপনারা? আপনারা তো সেই চলছে না চলবে নারই উত্তরসূরি হয়ে দাঁড়িয়েছেন।
আচ্ছা নমস্কার। প্রথমেই Zee 24 Ghanta সকল দর্শককে এবং অঞ্জনবাবু সহ আমার কো প্যানেলিস্টদের অনেক শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই এবং প্রণাম জানাই। দেখুন, সোনার ভারত গড়তে গিয়ে জং ধরালে দেশে, তারাই বলে মুড়বে সোনায় বাংলাটাকে এসে। আমরা দেখেছি দেশটাকে যারা সোনায় মোড়ার কথা 6 বছরে বলেছিলেন তারা অলরেডি জং ধরিয়ে দিয়েছেন আমাদের দেশটায়। এখন তরুণজ্যোতিদা একটা সুন্দর কথা বলে শুরু করলেন, যেটা মহামতি গোখলের বক্তব্য, what Bengal thinks today India thinks tomorrow. এটার প্রমাণ কিন্তু আমরা অলরেডি পেয়েছি। কেমন প্রমাণ? ধরুন বাংলা 2013-তে কন্যাশ্রী লঞ্চ করলো, নরেন্দ্র মোদী সেটাকে টুকলি করে বেটি বাঁচাও বেটি পড়াও চালু করলেন। কিন্তু আমরা এরপরে দেখতে দেখতে পেলাম কি বিশ্ববন্দিত হলো কন্যাশ্রী, বেটি বাঁচাও বেটি পড়াও ডাক পেলো না। আমরা দেখলাম দিদি নির্মল বাংলা চালু করলেন, নরেন্দ্র মোদী সেটাকে কপি করে স্বচ্ছ ভারত অভিযান করলেন তারও 2 বছর পরে, কিন্তু নির্মল বাংলা পুরস্কৃত হলো বা সবুজ সাথী থেকে শুরু করে বিভিন্ন, অর্থাৎ যেটা আশঙ্কা প্রকাশ করছিলেন আমাদের তরুণজ্যোতিদা সেটা অলরেডি বাংলায় হয়েছে। আজ বাংলা যেটা ভাবছে ভারত এবং বিশ্ব সেটা পরে ভাবছে, ইউনাইটেড নেশনসের পুরস্কারে যেটা স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে যে বাংলাটাকে হাতে পেয়েছিলেন 34 বছর ধরে পরিকাঠামোহীন একটা বাংলা, যেখানে গ্রামে গঞ্জে রাস্তাঘাটের অভাব, ন্যূনতম পানীয় জলের অভাব, ন্যূনতম মানুষের মাথার ছাদের অভাব, ন্যূনতম রেশনটা ভাতটা মানুষ খেতে পারবে কিনা তার অভাব, এবং হাসপাতালগুলোর অবস্থা ছিল মৃত্যুপুরী, ঢুকলে জ্যান্ত বেরোবে কিনা জানা নেই। আজকে বাংলার মানুষ জানেন বাংলার রাস্তাঘাটের পরিকাঠামো উন্নয়ন, জলের ব্যবস্থা, হাসপাতালগুলোর পরিকাঠামো উন্নয়ন। আজকে মানুষ সরকারি হসপিটালে যেতে ভরসা পায়, জানে অন্তত বেঁচে ফিরবেন মানুষটা। এবং সেই চিকিৎসা ক্ষেত্রে একটা বিপ্লব, এবং শিক্ষার ক্ষেত্রে তো আমরা প্রত্যেকে জানি, একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, সেখানে জুতো মোজা মিড ডে মিল থেকে শুরু করে সে মহিলা হলে কন্যাশ্রী, ছেলে বা মেয়ে হলে সবুজ সাথী সাইকেল পেয়ে আলটিমেটলি আমরা দেখলাম বাংলায় স্কুল ছুটের সংখ্যা কমে গেল, নারী শিক্ষার হার বাড়লো, এবং যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মহিলা পরীক্ষার্থীর তুলনায় পুরুষ পরীক্ষার্থীর সংখ্যা 1-1.5 লক্ষ এগিয়ে থাকতো, আমরা দেখলাম সেটারই ছবি ভাইস ভার্সা পাল্টাতে থাকলো।
আসবো, আমি বুঝতে পেরেছি, আসবো Debangshu, আপনার কাছে আসবো, বুঝতে পারছি। অর্থাৎ অনেক উন্নয়ন করেছেন, তার একটা খতিয়ান আপনি দেওয়ার চেষ্টা করলেন আমাদের প্রাথমিক ভূমিকার জন্য, যেটা যথেষ্ট।